কিন্তু মানুষের মতো নাফরমান কেউ নাই। সবকিছু পাওয়ার পরে হারায় যায়, কিন্তু হারায় বেশি দিন থাকা যাবে না। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানাইছেন, সিত্তিন আও সাবঈন আমার উম্মতি বাইনা সিত্তিন আও সাবঈন। বেশি দিন থাকার সুযোগ আল্লাহ দিবেন না। যদিও কেউ কেউ ভাবে যে সব দরজা আমার জন্য খোলা, আল্লাহ নিজেও বলছেন ফাতাহনা আলাইহি আবওয়াবা কুল্লা শাই। হ্যাঁ হ্যাঁ, এরকম লোক আছে যাদের উপরে আমি সমস্ত গেট খুলে দিই। গেট খুলে দেওয়ার পরে ও হারায় যায়, ভাবে আমি ধরা ছোঁয়ার বাহিরে। যুবকও চলতে যায়, ভাবায় যে আমি ধরা ছোঁয়ার বাহিরে, আমাকে ধরে তো ধরে কে। হাজারো মানুষ দুনিয়াতে আছে যারা এই ভাবনা নিয়ে সারাদিন ঘুরে যে আমি বুঝি ধরা ছোঁয়ার বাহিরে, সব দরজা আমার খোলা, সুস্থতা তো আমার কাছে, মাল তো আমার কাছে, পথ তো আমার কাছে, কলম তো আমার কাছে, ইঙ্গিত তো আমার কাছে, সব আমার কাছে চলে আসছে, আমাকে ধরে তো ধরে কে। তো আল্লাহ শুনে দিছেন সুম্মা খাজনাহু বাগতাতান, সময় আসতে দেরি, তোমাকে থাবা মারতে দেরি করবো না। আরেক হাদিসে আল্লাহ নিজেই বুঝাইছেন নাযিরুন কাইফা তা'মালুন, আমি তোমাকে চোখে চোখে রাখতেছি, তুমি ভাগবে তো ভাগবে কোথায়। এই জন্য কোরআনও বুঝাইতেছে ফাআইনাল মাফার, তুমি ভাগবে তো ভাগবে কোথায়, তোমাকে কিন্তু চোখে চোখে রাখতেছি। কিছু লোক আছে দুনিয়াতে, সরকারও এদেরকে চোখে চোখে রাখে, প্রশাসনও এদেরকে চোখে চোখে রাখে। আবার আমরাও কখনো বলি নিজের আপনজনদেরকে, ছেলে সন্তানকে, তোকে কিন্তু চোখে চোখে রাখতেছি। আল্লাহ আমাদেরকে বলতেছে না করুন কাইফা তা'মালুন, তোমাকে চোখে চোখে রাখতেছি, ভাগবা তো ভাগবা কোথায়, ফাইনাল মাফার, কোথায় যাবে। আমি কোরআন হাদিসের শব্দ দিতেছি, একটাও নিজের বানানো না, এগুলা সব খুঁজা খুঁজা বাহির করতে হবে। আল্লাহ বলে ভাগবে তো ভাগবে কোথায়, আইনাল মাফার। হ্যাঁ শুনো, তুমি ভাগবে আকাশেতে সিঁড়ি লাগায়া, যেমন কবি লিখতে বাধ্য হয়েছেন, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগায় পালায়া যাবে। তো আল্লাহ বলছে ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে যেতে পারবে না। আমার রাজত্বের বাহিরে যাবে তো যাবে কি করে? আনা মাআকুম আইনা মা কুনতুম, যেখানে যাবে ওইখানে আমি তোমার সাথে আছি, সাথে তোমার সাথে সাথে আছি। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ আপনি আমার সাথে দূরত্ব কতটুকু আপনার আমার মাঝে, ওটাও আল্লাহ সলিউশন দিচ্ছেন, আমাদেরকে বুঝাইছেন যে আমার দূরত্ব কতটুকু তোমার আমার মাঝে জানো, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাহ রগ তোমার থেকে একটু দূরে, আমি তোমার চেয়ে এর চেয়ে কাছে, ওই কাছে থেকে তোমার সাথে সাথে আছি, ভাববা তো ভাববা কোথায়। বিদায় মেরে দোস্ত, এটাই সত্য যে মানুষের মতো নাফরমান, যদিও সৃষ্টির সেরা মানুষ বড় নাফরমান, আমরা বড় নাফরমান। কুতিলাল ইনসান মা আকফারা, নাফরমানি আমাদেরকে শেষ করে ফেলছে আর শেষ করেও ফেলতেছে, কিন্তু এটা 60-70 বছর চলবে, আর বেশি চলবে না, তারপরে নেওয়া যাবে। কেউ ফাঁকি দিতে পারে নাই, কেউ পারবেও না। যদি ফাঁকি দিতে পারতেন তাহলে দুনিয়াতে একজন ব্যক্তিত্বই ছিলেন, সৃষ্টির ভিতরে একজন ব্যক্তিত্ব ছিলেন যিনি মউতকে ফাঁকি দিতে পারতেন।
মউতকে অ্যাবাউট করতে পারতেন, মউত তার কাছে আসতে পারতো না। দুনিয়ায় কারো কাছে মালাকুল মউত অনুমতি নিয়ে আসে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসছেন তো আল্লাহ বইলা পাঠাইছেন, প্রথমে অনুমতি নিবে ঘরে ঢুকার জন্য। বন্ধু অনুমতি দিলে ঢুকবে, নাহলে ফেরত চলে আসবে। তারপরে যাইয়া বলবে ইন্নাল্লাহ খাইয়ারাক, আল্লাহ আপনাকে অধিকার দিছেন, আরো কিছুদিন ইচ্ছা করলে থাকতে পারেন, আর ইচ্ছা করলে আজকে যাইতেও পারেন। তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে তারপরে, তো জিবরিল আলাইহিস সালাম বলছে মউত, তারপরেও মরতে হবে, যাইতে হবে, কেননা আরশের নিচে লেখাই আছে ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি আল্লাযী হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি। আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে, চিরঞ্জীব যিনি উনি আমার আরশের উপরে বিরাজমান। বলছে তারপরেও মউত, তাইলে আর পরে যে লাভটা কি, আজকেরটা আজকে হইলেই ভালো হয়। ওনার কাছে অনুমতি নিয়ে জিবরিল মালাকুল মউত আসছেন, কারো কাছে অনুমতি নিতে হয় না। আল্লাহ কাকে এই অধিকার দেন নাই, উনি চিরদিন দুনিয়াতে থাকতেন। উনি যখন থাকেন না আপনার আমার চলে যেতে হবে। সবকিছু পাওয়ার পরে আমরাই হারায়া যাই, কিন্তু এই হারায়া যাওয়া বেশি দিন থাকবে না, 60-70 বছর, তারপরে চলে যেতে হবে। কিন্তু হ্যাঁ, চলে যেতে হবে এটা বাধ্য। তারপরে আল্লাহ এটাও জানায়া দিছেন লাতুসআলুন্না আনিন নাঈম, যা দিছি তার হিসাব কিতাব তোমার কাছ থেকে নিব। একটা চোখে 13 কোটি ক্যামেরা, 13 কোটি, দুই চোখে 26 কোটি ক্যামেরা ফিট করছে। আপনার আমার পিছনে বিরাট একটা নিজাম চালাইতেছেন, সিস্টেম কাজ করতেছে। আপনি ভাবেন কিডনি ফেরেশতা চালাইতেছে। শাহজালাল ইউনিভার্সিটিতে যায়া প্রশ্ন করলে জবাব দিতে পারবে না। শিক্ষিত মানুষ এখানেও আছে, বলে হার্ট বাল্ব দিয়া চলে, আজ পর্যন্ত বিজ্ঞান বাহির করতে পারে না বাল্ব কি দিয়া চলে। সার্চ দিয়া দেখেন বিজ্ঞান এখনো বাহির করতে পারে না বাল্ব কি দিয়া চলে। হার্ট বাল্ব দিয়া চলে আমি মানি, কিন্তু বাল্ব কি দিয়া চলে? মোট কথা এটা কুদরত দিয়া চলে। আলা ইন্না কলবি ইবনে আদম মালাইকাতুন মুওয়াক্কালা, একজন ফেরেশতা হার্টের উপরে বসে এটাকে পাঞ্চ করে, পাঞ্চ চাপ দেয়, রক্ত বাহির হয়ে যায়, ছেড়া দেয়, আবার রক্ত টাইনা ভিতরে চলে আসে। ফেরেশতা পরিচালনা করে আমাদেরকে। কিডনির উপরে ফেরেশতা বসা, যে ছাকতেছে, যা রাখার রাখতেছে, যা রাখার না দ্রুত গতিতে বাহির করে দিতেছে। স্টোমাককে ফেরেশতা পরিচালনা করে, আপনাকে আমাকে ফেরেশতা পরিচালনা করে। সারাদিন ক্লান্তির পরে যখন রাত্রে ঘুমাই, প্রবাসের লোকগুলা ভালো বুঝবে, দিন মজদুর ভালো বুঝবে, যারা অফিস আদালতের স্যার এরা ভালো বুঝবে না।
দিন মজদুর সারাদিন রিক্সা চালানোর পরে বিকালবেলা যখন ক্লান্তি নিয়ে ঘরে ফিরে, আর ওই ক্লান্তি যদি পরদিন সকালে থাকে, তো দ্বিতীয় দিন আর রিক্সা হাতে উঠবে না, ভ্যান হাতে উঠবে না, সিএনজি হাতে উঠবে না, আর কোদাল হাতে উঠবে না, খেতে খামারে যাওয়া যাবে না। আল্লাহ বলে, রাত্রে যখন তুমি ঘুমাও তো আমি তোমার ক্লান্তি গুলাকে বাহির করি, শ্বাসের মাধ্যমে ফেরেশতা বাহির করে দেয়। তুমি যে শ্বাস টানো, এটার মাধ্যমে আমি তোমার ভিতরে মেডিসিন ঢুকাইয়া নতুন করে তোমাকে প্রতি দ্বিতীয় দিন সকালে সজীব করে উঠাই। ফেরেশতার নিজামের মাধ্যমে চলে। বিদায় কথা শেষ জায়গায় চলে আসছি। মেরে আজিজো, মানুষ সৃষ্টির সেরা বটে, কিন্তু মানুষের মতো নাফরমান নাই। প্রতিদান আল্লাহ মানুষকে দিছেন, ভোগ অধিকার আল্লাহ মানুষকে দিছেন, সমগ্র সৃষ্টিকে মানুষের অধীন করছেন। কারণ একটাই, মানুষ জন্ম তো নিছে মানুষ হইয়া, কিন্তু ফিরে যেন মানুষ হইয়া, এটাই আল্লাহর দাবি যে মানুষ তুমি জন্ম নিছো মানুষ হইয়া, আমার কাছে মানুষ হয়েই তুমি ফিরে আইসো, তুমি জানোয়ার হইয়া ফিরে আইসো না, জানোয়ারের চেয়ে অধম হইয়া ফিরে আইসো না। কিন্তু শোনো, তুমি জানোয়ার হইয়া ফিরে আসবে বিদায় যে এটা ঘটবে, কিয়ামতের দিন সমস্ত প্রাণীকে আমি বলবো কুনু তোরাবা, আর তুমি দেখতে থাকবে সব প্রাণী তোমার সামনে মাটি হয়ে যাবে। কুনু তোরাবা বলতে দেরি, মাটি হতে দেরি হবে না। কিন্তু তুমি ভাইবো না যে জানোয়ার হয়ে যাবে বিদায় তুমিও মাটি হয়ে যাবে। না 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 না, তোমাকে আমি মাটি বানাবো না, বরং উকুদুহান নাস ওয়াল হিজারা, তোমাকে আমি জাহান্নামের ইন্ধন বানাবো, ইন্ধন। যার কারণে কিতাবে পাওয়া যায় কখনো কখনো কুকুর আমাকে দেখা হাসে, কুকুর, জঙ্গলের হিংস্র প্রাণীগুলো আমাদেরকে দেখা হাসে। কখনো আমার বাড়ির কুকুর আমাকে দেখা হাসে, আর সে বলতে থাকে, তুমি তো জাহান্নামের ইন্ধন হবে, আমি তো মাটি হব, তুমি তো জাহান্নামের ইন্ধন হবে। এই জন্য এটা না আল্লাহর দাবি, তুমি আমার কাছে মানুষ হয়ে আসো, মানুষ। ওই মানুষ হিসাবে যদি ফিরতে চাই, তাহলে আজকেও শ্রেষ্ঠত্ব, কালকেও শ্রেষ্ঠত্ব। আজকেও আল্লাহ পালতেছেন, আজকেও আল্লাহ পালতেছেন। যদি না পালতেন তাইলে এই ধ্বনি কোনোদিন আল্লাহ কানে দিতেন না। জন্ম নিতে দেরি, কানে ধ্বনি আসতে দেরি হয় না। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আল্লাহ বলে আমি তোমাকে তৈরি করছি, আমি তোমাকে পয়দা করছি, আমি তোমাকে অস্তিত্ব দিছি, তোমার লালন পালনের দায়িত্ব আল্লাহ আমি নিলাম। আমি তোমাকে লালিত পালিত করব, আমি তোমাকে লালন পালন করব। আজকেও আল্লাহই লালন পালন করতেছেন। না না না, হয়তো একটা সিস্টেম দিছেন আল্লাহ, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, একটু পরিশ্রম এখানে করতে হয়। আল্লাহ করায় বিদায় করি, আল্লাহ যদি না করান তো আল্লাহ এটাও জানায়া দিছেন, লাউ জাআলতু সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওমা আনজালতু মিনাস সামাই কাতরা ওমা আনবাততু মিনাল আরদি হাব্বা ইন্নী লারাসিকুম কামা।